ছাব্বিশের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে বিজেপি লড়বে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে। ইতিমধ্যেই নতুন বিজেপি রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের নাম উঠে এসেছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari জানিয়েছেন, বৃহস্পতিবার নতুনভাবে রাজ্য সভাপতি হিসেবে তাকে বরণ করে নেওয়া হবে। 1974 সাল নাগাদ হাওড়ার মন্দিরতলা এলাকায় রাষ্ট্রীয় সংঘ সেবকের শাখায় যাতায়াত শুরু শমীকের। সংঘ পরিবারের সদস্য পরিচয় নিয়েই রাজনীতিতে যোগ। 2006 সালে প্রথম বিজেপির টিকিটে শ্যামপুকুর বিধানসভা থেকে লড়ে হেরে যান তিনি। তথাগত সভাপতি থাকার সময় থেকেই শমীকের উত্থান শুরু। তখনই তিনি রাজ্যের সাধারণ সম্পাদক হন। রাহুল সভাপতি হওয়ার পর ওই পদে ছিলেন শমীক। দিলীপ রাজ্য সভাপতি হলে তিনি দলের প্রধান মুখপাত্র হন, কিন্তু তার সেই স্তরের গুরুত্ব তেমন ছিল না। সংঘ পরিবারের সঙ্গে শমীকের ঘনিষ্ঠতা সূত্রে বিজেপির অন্দরে ঘরের লোক বলে পরিচিত হলেও শমীক কেন দলের গুরুত্ব পাননি তা নিয়ে অনেকেই কৌতূহলী ছিলেন, যার জবাবে বিজেপির অন্দরে কিছু ব্যাখ্যাও শোনা যায়। যেমন অনেকের দাবি শমীক দলে অন্তর্ঘাতের শিকার হয়েছিলেন। 2014 সালে লোকসভা ভোটে বসিরহাট কেন্দ্রের প্রার্থী হয়ে হেরে যান শমীক, কিন্তু সেই বছরেই বসিরহাট দক্ষিণ কেন্দ্রে বিধানসভা নির্বাচনে অনেককে চমকে জিতেছিলেন তিনি। তখন দলের সভাপতি ছিলেন রাহুল সিনহা। দলের একটি অংশের দাবি, শমীকের কার্যত এক শক্তিতে জয় দলের অন্দরে আলোড়ন তৈরি করেছিল। পদাধিকারিকদের অনেকেই আশঙ্কিত হয়ে পড়েছিলেন। তারপর থেকেই শমীককে কোণঠাসা করা শুরু হয়, কিন্তু এরপর নিজের নিষ্ঠা আর দলের প্রতি শমীকের একাগ্রতা তার মান স্পষ্ট করেছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সূত্রের খবর, আরও কয়েকটি কারণে শমীককে বেছে নেওয়া হয়েছে। প্রথমত, শমীক দলের ভিতরের বাইরে শহুরে শিক্ষিত মধ্যবিত্ত বলেই পরিচিত। তার এই পরিচিতিকে কলকাতা, রাজারহাট সহ বৃহত্তর কলকাতা বা দুর্গাপুরের মতো বাঙালি ভদ্রলোক অধ্যুষিত এলাকায় কাজে লাগাতে চান রাজ্য বিজেপি নেতৃত্ব। দ্বিতীয়ত, এই রাজ্যে পদ্ম শিবির যখন কোনো শক্তি হিসেবে গণ্য হতো না, তখন থেকে এখনও পর্যন্ত একইভাবে বিজেপির মুখপাত্রের পদ সামলেছেন শমীক ভট্টাচার্য। সংবাদ মাধ্যমকে সামলেছেন দলের মধ্যে বাগ্মী বলেই পরিচিত শমীক। সূত্রের খবর, দলের প্রতি শমীকের অনুগত্য এর প্রধান কারণ। পাশাপাশি শমীকের নিপাট বাঙালি ভদ্রলোকের ভাবমূর্তিও এক্ষেত্রে ফ্যাক্টর বলে কাজ করেছে বলেই দাবি একাংশের। বাংলা সাহিত্য ও সংস্কৃতি সম্পর্কে তার জ্ঞান এবং বাংলা বিজেপির তথাকথিত গোষ্ঠীদ্বন্দ্ব থেকে তার ভাবমূর্তি একেবারেই আলাদা। বিরোধী দলনেতা হতে গেলে তাকে সংবাদ মাধ্যমের সঙ্গে সম্পর্ক রেখে চলতে হয়, তাদের কাছে গ্রহণযোগ্য হতে হয়। রাত বিরেতে দরকারে দলের বক্তব্য জানাতে হয় সংবাদ মাধ্যমকে। শমীকের সেই গ্রহণযোগ্যতা রয়েছে বলেই বিশ্বাস। 2024 সালে দলের প্রতি নিষ্ঠার স্বীকৃতি পেয়েছেন শমীক ভট্টাচার্য। দল তাকে রাজ্যসভার সাংসদ করেছে। বছর ঘুরতে না ঘুরতে গুরু দায়িত্ব দেওয়া হলো শমীক ভট্টাচার্যের কাঁধে। নীলবাড়ির লড়াইয়ে গোটা সংগঠনের ভার তার উপর দিয়েছে মোদি শাহেরা। কঠিন লড়াই, এই লড়াইয়ে একমাত্র নেতৃত্ব দেবেন শমীক ভট্টাচার্য।